আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ যাকে নিয়ে কথা বলবো তাকে মানুষ এক নামেই চিনে, বাংলাদেশের action king, martial art hero, নায়ক রুবেল ভাই, আমাদের শ্রদ্ধেয় রুবেল ভাই। রুবেল ভাই শুধু নায়কই নন, তিনি একজন সফল পরিচালক এবং প্রযোজক, সাথে ফাইট ডিরেক্টর তো আছেনই। অনেক ছবিতে উনি ফাইট ডিরেকশন দিয়েছেন। উনি পরিচালনা করেছেন 17টি সিনেমা এবং প্রযোজনাও করেছেন এবং সবগুলোই তার সুপার ডুপার হিট ছবি। তো রুবেল ভাই এ পর্যন্ত প্রায় 230টার মতো ছবিতে অভিনয় করেছেন এবং তার ছবি ফ্লপ বলে কোনো শব্দ নেই। তার ছবি 3 দিন হাউসফুল যেত সবগুলো হলে এবং ওই 3 দিনেই মোটামুটি ছবির টাকাটা উঠে যেত। এটা ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই জানে এবং আপনারা জেনে অবাক হবেন, তার সাথে এই পর্যন্ত 97 জন নায়িকা অভিনয় করেছে। মানে তার সাথে নায়িকার প্রয়োজন ছিল না যে একটা ভালো নায়িকা নিতে হবে, নামি দামি নায়িকা নিতে হবে, সুপারহিট নায়িকা নিতে হবে, এরকম কোনো কথা ছিল না। যে কোনো একজনকে ধরে এনে তার সাথে জুটি বেঁধে দিলেই ছবি সুপারহিট, কারণ তার নামের উপরে, তার উপরেই ছবিটা চলতো। তো এখন যেটা বলবো যে আমার প্রথম ছবি প্রেমিকা ছিনতাইয়ের নায়ক রুবেল ভাই। আমরা যখন গল্প লিখলাম তখন রুবেল ভাইকে চিন্তা করে লিখেছি এবং তাকে যখন বললাম তিনি রাজি হলেন এবং তিনি না থাকলে এই ছবিটি আদৌ হতো কিনা জানি না। এবং প্রেমিকা ছিনতাই ছবিটিতে আমাদের সাথে উপদেষ্টা হিসেবে ছিলেন সর্বাত্মক আমাদের পরিচালক প্রযোজক শামসুল আলম ভাই। তিনি না থাকলেও ছবিটা হতো কিনা জানি না, তার প্রতি আমি কৃতজ্ঞ এবং রুবেল ভাইয়ের কাছে বেশি কৃতজ্ঞ। রুবেল ভাই এই ছবিটি নিয়ে অনেক ভেবেছেন, চিন্তা করেছেন কিভাবে অভিনয় করবেন এবং তিনি তার চরিত্রে সফল। ছবিটি সুপারহিট হয়েছিল, ছবিটি এখনও বিভিন্ন হলে চলে। তো এরকম একটি ঘটনা আমি আপনাদের শোনাই যে যখন আমরা আউটডোরে যাব, আমাদের সব কিছু রেডি। রুবেল ভাইয়ের 3টা মাইক্রোবাস যাবে, একটায় তিনি যাবেন, তার ফাইটার গ্রুপ যাবে আরেকটায়, তার ড্রেস যাবে আরেকটায় এবং আমাদের 2টা নাইট কোচ আমরা নিয়ে এসেছি। এমন সময় আমাদের যে পার্টনার প্রযোজক একজন বললেন যে তার টাকা রেডি নয়, আর আমাদের যারা আমরা ছিলাম তাদের টাকা মোটামুটি ইনভেস্ট হয়ে গেছে, অ্যাডভান্স দিয়ে মোটামুটি শেষের পথে, এবং দু একজনের টাকা ছিল যে কক্সবাজারে খরচ হবে। তো একজন যদি অফ হয়ে যায় তাহলে তো মহা মুশকিলের কথা। ছবিতে 5 জন প্রযোজক ছিলেন আর কি, পার্টনার। এখন রুবেল ভাইয়ের কাছে আমি ভোর সকালে চলে গেলাম, ভোরে, যে ভাই আপনি রওনা দিবেন না, যেহেতু আমাদের টাকার সম্পূর্ণ ব্যবস্থা হয়নি, কক্সবাজারে যে বিপদে পড়ব। রুবেল ভাই বলল, এই সময় তো তুমি অফ করতে পারো না, এই সময় অফ করলে আর এটাকে মিলাতে পারবা না, এতগুলো আর্টিস্ট, কক্সবাজারের এত আয়োজন, সব রেডি, তোমার কত টাকা দরকার? আমি বললাম, ভাই এত টাকা, একটা বড় অঙ্কের টাকা। বলল, চিন্তা করো না, চলো টাকা আমি দেব। এই যে যে বলল চলো টাকা আমি দেব, এটা কয়জন মানুষ বলতে পারে? কয়টা হিরো বলতে পারে বলেন? তো এই রুবেল ভাই আমাদের সেই টাকা কিন্তু ঠিকই দিয়েছেন এবং কক্সবাজারের কাজ কিন্তু আমরা ঠিকই শেষ করে এসেছি। তিনি টাকা না দিলে ওই সময় ছবিটি হয়তো হতো না। এই জন্য রুবেল ভাই, আপনার কাছে আমি আজীবন কৃতজ্ঞ থাকব যে আপনি না থাকলে আমাদের মতো অনেকেই ডিরেক্টর হতে পারতো না। আপনি অনেক ডিরেক্টরের জন্ম দিয়েছেন। যেসব সহকারী পরিচালক আপনার কাছে গিয়েছে, ভাই ছবি করতে চাই, আপনি তাদের সর্বাত্মকভাবে হেল্প করেছেন এবং তাদের ডিরেক্টর বানিয়েছেন এবং ছবি সুপারহিট করে দেখিয়েছেন। তো আপনার কাছে, শামসুল আলম ভাইয়ের কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে আমার প্রযোজক যারা ছিলেন সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাবুল ভাই, নিয়াজ ভাই, কায়ুম ভাই, গোপাল বাবু, সবাইকে স্মরণ করছি। শামীম ভাই, শেখ শামীম ভাই, সবাই আমাদের সহযোগিতা করেছেন এবং প্রযোজনা করেছেন তারা। তো এখন রুবেল ভাই কিন্তু আর মাত্র তিনটি নায়িকা, নতুন নায়িকার সাথে যদি তিনটি ছবিতে অভিনয় করতে পারেন, মানে 100 হয়ে যাবে নায়িকার সংখ্যা, তবে কিন্তু তিনি গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখাতে পারেন। আমি শুনেছি অ্যাপ্লাইও করবেন, যেহেতু পৃথিবীর মধ্যে আর কোনো হিরো পাবেন না যে 100 নায়িকার সাথে সে অভিনয় করেছে। তো আপনারা জানেন রুবেল ভাই মানে সুপারহিট ছবি, মার্শাল আর্ট ছবি। আমরা তো তার ছবি দেখে দেখে বড় হয়েছি। ভালো লাগতো যখন দেখতাম নায়ক খালি হাতে এতগুলো মানুষকে পিটাচ্ছে এবং সাধারণ স্টাইল না, তার স্টাইলটাই ছিল ভিন্ন। যখন দেখতাম একদিকে ড্যানি সিরাক ভাই, একদিকে রুবেল ভাই মারামারি লাগছে, মানুষ একদম অপলক দৃষ্টিতে দেখত, আপনারা দেখেছেন। এবং একদিকে ইলিয়াস কুবরা ভাই, একদিকে রুবেল ভাই, একদম বাঘে বাঘে লড়াইয়ের মতো মনে হতো ফাইটগুলো। ফাইটগুলো একটা মানে সৌন্দর্য বহন করত। তো এখন আমি রুবেল ভাইকে বলবো যে ভাই, আপনি আমাদেরকে পরিচালক বানিয়েছেন এবং যতদিন আমরা বেঁচে থাকব ততদিন আপনাকে স্মরণ করব, শ্রদ্ধা করব। আমি আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করে আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।